বন্ধুদের সাথে সহজ রেসিপি শেয়ার করাটা আমার একমাত্র উদ্দেশ্য। তাই আজ নিয়ে এলাম হাতে মাখা নিরামিষ এঁচোড় চচ্চড়ির রেসিপি। পদ্ধতি দেখলে মনে হবে এখনই বানাই, কারণ আজকে যেভাবে আমি এঁচোড় চচ্চড়ি বানাবো তাতে না থাকবে এঁচোড় আলাদা করে সেদ্ধ করে নেওয়ার ঝামেলা, আর না থাকবে বাড়তি কোনো মশলার বাড়াবাড়ি। সাধারণ কয়েকটা চেনা মশলা দিয়ে সুস্বাদু এঁচোড় চচ্চড়ি কীভাবে সহজেই বানিয়ে নেওয়া যায়, আসুন আজকে আমরা এটাই দেখব। ভিডিওটি দেখুন আর আপনাদের মধ্যে কারা কারা ঠিক এইভাবে এঁচোড় চচ্চড়ি রান্না করেন আমাকে কমেন্ট সেকশানে লিখে জানান। আসুন তাহলে Shampar Rannaghar এ আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত আর অফুরান ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের রান্না। আজ নিরামিষ এঁচোড় চচ্চড়ির জন্য এঁচোড় আমি এইভাবে কেটেছি। দেখুন এরকম সরু সরু করে কেটেছি। বীজগুলো যে ওপরে একটা পাতলা খোসার মতো থাকে সেটাও সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, ঠিক এরকম করে নিয়ে এটা রান্না করব। এখানে সাড়ে সাতশো গ্রাম এঁচোড় রয়েছে। এর মধ্যে প্রথমে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ। এঁচোড় কিন্তু কেটে নেওয়ার পরে শুধু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু আমি সেদ্ধ করে নিইনি, কাঁচা এঁচোড়টাই আমি রান্না করছি। আদা বাটা দিলাম এক টেবিল চামচ, হলুদ বাটা দিলাম এক চা চামচ, স্বাদ মতো দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, আর এর সাথে দিলাম আধা চা চামচ গোটা জিরে, স্বাদ মতো নুন, আর এর সাথে দিচ্ছি দুটো গোটা তেজপাতা। একটু এরকম করে হাত দিয়ে আমি একটু ডলে নিলাম, তারপরে দিলাম। এর সাথে দিলাম দুটো শুকনো লঙ্কা, এটাও কিন্তু ভেজে নেওয়া নয়, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এর মধ্যেই আমি দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো দেবেন, তবে এই সাড়ে সাতশো গ্রাম এঁচোড়ের জন্য কিন্তু এই তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল লাগবে। এবারে সমস্ত কিছু একটু মেখে নেব ভালোভাবে, পুরো এঁচোড়ের গায়ে এই মশলাগুলো যেন মাখানো হয়ে যায়, ঠিক যেমন করে আমরা মাংস মেখে নিই রান্না করার আগে, সেরকম করেই এটা মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গেছে, নিয়ে একে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা এটা ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। ভালোভাবে এঁচোড়ের গায়ে যেন মশলাটা মাখানো হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। আধ ঘন্টা পরে রান্নাটা শুরু করব। দেখুন একটু কিন্তু এটা কমে এসেছে, একটু নরম হয়ে গেছে, নুন মাখানো হয়েছে, নুন আর সব মশলার জন্য একটু কমে এসেছে। এবার একটা কড়াই নিলাম, এখনও আমি আঁচ ধরাইনি। এখানে বলে রাখি, আপনারা ডাইরেক্ট এই কড়াইয়ের মধ্যেই কিন্তু এই মশলাটা আর এঁচোড় সমস্ত কিছু মেখে নিতে পারেন। বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম, অল্প ঠিক নয়, এক কাপ মতো জল দিলাম, নিয়ে আঁচ ধরিয়ে দিলাম। প্রথম দু মিনিট আঁচটা হাই রাখবো, একদম হাই হিটে দু মিনিট রান্না করে নেবো। ঢাকা দিচ্ছি, নিয়ে আঁচটা কমিয়ে দিতে হবে।
দেখুন, সমস্ত এঁচোড়ের গায়ে যখন সমানভাবে হিট ধরে নিয়েছে সেই সময় একটু নাড়াচাড়া করে একটু ওলট পালট করে দিচ্ছি। নিয়ে ঢাকা দিয়ে আঁচটা লো করে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করব। এখানে বলে রাখি, আপনারা একটু বুঝে রান্নাটা করবেন। যদি মনে করেন আরেকটু জলের প্রয়োজন রয়েছে তাহলে দেবেন, খুব বেশি জল দেবেন না। আঁচ লো করে ওই পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করতে হবে। মাঝখানে একবার ঢাকাটা খুলে ভালোভাবে একটু ওলট পালট করে দিতে হবে। এই কাজটা পনেরো কুড়ি মিনিটের মধ্যেই দু থেকে তিনবার করবেন, তাহলে সমস্ত এঁচোড়গুলো সুন্দরভাবে সেদ্ধ হবে। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। সমস্ত জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্নাটা করতে হবে। আঁচ কিন্তু পুরো রান্নাটাতেই একদম লোতেই রাখবেন, প্রথমে দু মিনিট ছাড়া। দেখুন জল শুকিয়ে এসেছে আর এঁচোড়ও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মিনিট পনেরো আমি রান্না করেছি সব শুদ্ধ। দেখুন এই দানাগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। এই জলটা যতক্ষণ না চড়চড় করে উঠছে ততক্ষণ তো চচ্চড়ি হবে না, সেই জন্য একদম সুন্দরভাবে এটা শুকিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে যায়, কাঁচা গন্ধ যেন মশলার বা তেলের না থাকে। দেখুন সুন্দরভাবে এটা শুকিয়ে আসছে। আমি তাও একটু একটু জল জল রয়েছে, তাই ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আঁচটা লো করে রান্না করে নিচ্ছি। এইবারে একদম শুকিয়ে গেছে, তেলটা ছাড়তে শুরু করেছে। দেখুন আমি প্রথমেই বলেছিলাম এইটুকু তেল লাগবে, তবুও বলবো সবাই কিন্তু আমি রান্নার আইডিয়াটা দিয়ে দেবো, আপনারা সবাই নিজের পরিবারের স্বাদ বুঝে নিজের পছন্দ বুঝে মশলা তেল এগুলো ইউজ করবেন রান্নাতে। সমস্ত এঁচোড় সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এটাও একদম শুকিয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। এই গরম মশলা কিন্তু আমি নিজে বাড়িতে বানিয়ে নিই, এর মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি রোস্ট করে নিয়ে গুঁড়ো করা থাকে সেটা দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে দোকানের মশলাটা, কেনা গরম মশলার গন্ধটা কিন্তু একটু অন্যরকম থাকে। যাই হোক, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি আর দিলাম কিছুটা গরম জল, কারণ এটা এরকমই শুকনো রাখা যাবে না। স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। এটা ওইভাবেই রেখে দিলে পরিবেশনের সময় একদম শুকিয়ে যাবে, তাই কিছুটা গরম জল দিলাম এর মধ্যে। নিয়ে এই রকম করে এক মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। জলটা আপনারা বুঝে দেবেন, যদি আপনারা একটু ঝোল ঝোল চান তাহলে সেই বুঝেই জলটা দেবেন। আমি এই রকম জল দিলাম, আরও এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে রান্না করব, তাতে অনেকটা শুকিয়ে আসবে।
তাহলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক থেকে দেড় মিনিটের জন্য, যাতে সমস্ত মশলার ফ্লেভারগুলো মিলেমিশে যায়। নিয়ে আঁচ বন্ধ করে দিয়ে মিনিট দশেক অপেক্ষা করে এবারে এই ঢাকনাটা সরিয়ে আমি এর ফাইনাল লুকটা দেখাচ্ছি, এটা দেখতে ঠিক কেমন হয়েছে। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। আগেই বললাম একটু ঝোল ঝোল চাইলে গরম জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকম সহজ রান্না, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্না, ঘরোয়া রান্না এগুলোই দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন এবারে আমি দেখাবো যে এটা কতটা সুসিদ্ধ হয়েছে, যাতে যে কোনো রকম চাপাটির সাথে এটা পরিবেশন করবেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি আজকে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।